তো এই ধানটা যেহেতু আগাম হচ্ছে, তাহলে পিঠা খাওয়া হবে। আবার এইখানে দেখেন সব মাঠে ধান থেকে তো এই লোক এখন ওই লাঙ্গলও সস্তা, এখন যেহেতু সবার বসে আছে, এখন এই ক্ষেতে লাঙ্গলও সস্তা। অন্য যদি গম করে অথবা খেসারি করে অথবা মসুর করুক অথবা সরিষা করুক, যেটাই করুক তার কিন্তু খরচ কমবে, কমবে না? কমে সে সংসার আগায় নিয়ে চুপচাপ বসে থাকবে। আর যখন সে বসে থাকবে অন্যরা তখন বেশি টাকা দিয়ে কাজ করবে। তো এই উদ্দেশ্যে কিন্তু একদিকে হিসাব করলে পরে আমরা চাচ্ছি যে এই আগাম জাতগুলো যদি আমরা করতে পারি তাহলে পরের ফসলটা আমরা আরো সুন্দরভাবে করতে পারি, সময় বেশি পাবো। এই বেশি সময়টা নিয়ে আমরা আরো উৎপাদনে কোনো কোনো জায়গাতে আবার ডবল করা যাবে। যে এখানে যদি সরিষা করার পর কিছু মাঠ আছে, এটা সরিষা করার পর আবার বড় করা যাবে, ধান করি আবার পাটে যাওয়া যাবে, মানে ফসলই একটা বেশি নেওয়া যাবে যদি আমরা হিসাব করি করি। তো এই বিবিধ কারণে আমরা এইসব স্বল্প মেয়াদি যেসব ফসল আছে, সেটা ধান আছে, তারপরে গম আছে, আবার হচ্ছে সরিষা আছে, প্রত্যেকটা ফসলের স্বল্প মেয়াদি। আগের দিনে তো
যে এই যে ধানের জাতটা, এই ধানের জাতটা একটা মালয়েশিয়া থেকে, আমি এই ধানটার আবিষ্কারক হিসেবে আবিষ্কারের অংশ। আমরা মালয়েশিয়া থেকে ধানের বীজ এনে সেই বীজে রেডিয়েশন দিয়ে আমরা এটা তৈরি করেছি। এটা sir M R two one nine, মালয়েশিয়ার একটা বিখ্যাত ধানের জাত। সেটা একটু মোটা, একটু লম্বা জাত, কিন্তু আমরা এখানে এটা রেডিয়েশন দিয়ে আমরা আমাদের গামা মিউটেশন দিয়ে আমরা এটাকে চিকন করেছি এবং স্বল্পমেয়াদী করেছি, যাচাই বাছাই করেছি। এটার জন্য সরকারের অনেক টাকা ব্যয় হয়েছে, আমাদের গবেষণার জন্য অনেক সময় দিতে হয়েছে এবং সাত আট বছর কাজ করার পরে আমরা এখন মাঠে নিয়ে এসেছি। তো এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে, সরকার যে ব্যয় করেছেন দেশের জন্য এটা সবার ভালো হবে এবং আপনারা সর্বোপরি ভালো জিনিস নিব আমরা, যে ঠিক আছে আমরা আগেরটা রাখবো, কিন্তু আমাদের যে বাস্তবতা দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে, আমাদের আমাদের যদি ইনকাম না বাড়ানো যায় তাহলে তো আমরা চলতে পারবো না এই সমাজের মধ্যে আজকে। তো আমি আশা করব আপনারা সবাই আসবেন।
বিনাধান বাইশ। আপনাদের মাঝে কিছু প্রশ্ন কাজ করে যে তোমার এটি কেন গ্রহণ করব? আমি হয়তো বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে ধান আবাদ করছি, কিন্তু তোমার এই জাতটি কেন করতে হবে? আমার এই জাতটি করতে হবে কারণ আপনার মন যেটি চাইছে আমার এই জাত সেটি দিবে। এখন প্রশ্ন হচ্ছে আপনার মন কি চায়? আপনার মন চায় ফলন বেশি। আমি যদি বলি এমন মৌসুমে স্বল্প মেয়াদি আমার এই জাতটি আপনার কাঙ্ক্ষিত ফলন দেবে, আপনি কি গ্রহণ করবেন? অবশ্যই করবেন। আমি যদি বলি এই জাতটি বাতাসে বা ঝড়ে বা হালকা বাতাসে এটা নুয়ে পড়বে না, এটি শক্ত হয়ে থাকবে কারণ গাছটি খাটো, সেক্ষেত্রে আপনার গ্রহণ করবার যথেষ্ট কারণ থাকবে। আমি যদি বলি এই জাতটিতে রোগ এবং পোকার আক্রমণ অন্য জাতগুলোর তুলনায় কম হবে, সেটিও নিশ্চয়ই আপনার গ্রহণ করার একটি কারণ হতে পারে।
দেখবেন যে ধান গাছগুলো কি করে হেলায় পড়ে না, আমাদের এলাকায় বলে শুয়ে পড়ে, বাস্তব কিন্তু এটা। ধানগুলো একটু বড় হয়, যে ধানগুলো একটু শুয়ে পড়ে বলে, আঞ্চলিক ভাষা আর কি, এমনি হেলায় হেলায় পড়ে। কিন্তু এই এটার কিন্তু হেলায় পড়ার সম্ভাবনা খুব কম, কারণ ধানের ইয়েটা কিন্তু একটু খাটো হয়, তাই না? এটা একটা বিষয়। আর জীবনকাল যেটা একশো দশ দিন, এটা আমার আসলে কি বলবো খুবই একটা এই যে এখন আমরা ই করে যেরকম বেশি মেয়াদকালের যে সরিষা, বাড়ি সরিষা আঠারো আছে, তারপরে বিনা সরিষা এগারো যে আছে, এইসব জাতগুলো আমরা করতে পারতেছি। আর বিনার স্যারদের এজন্যই আমি ধন্যবাদ দিতেছি যে ওনারা ম্যাক্সিমাম জাতগুলো মুগ হইতে পারে, মসুর হইতে পারে, খেসারি হইতে পারে, যে জাতগুলো করুক না কেন ম্যাক্সিমামই আমার গোপালগঞ্জের জন্য অনেক ভালো। কি।
তার এই আগাম পাকছে জন্য পরবর্তী ফসল বুনানোর জন্য সবচেয়ে সুবিধা। তাছাড়া আগা আগাম সরিষা বুনানো যাবে, এদিক দিয়ে একটু ভালো আর কি। তা আপনারা সবাই এই বিনা বাইশ ধানটা লাগাইলে আগতি আর কি সব কাতিন ফসল আর কি বুনতে পারবেন।
এই ধান কাটবেন।